আগরতলার দশমীঘাট এলাকায় বি*ধ্বংসী অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে ভস্মীভূত একটি বাড়ি। জানা গেছে অগ্নিকাণ্ডের সূত্রপাত এখনো জানা যায়নি। আগুনে পুড়ে ছাই হয়েছে একটি বসতঘর। দশমীঘাটের মহাশ্মশানের কাছেই এই বাড়িতে হঠাৎই অগ্নিকাণ্ড। জানা যায় সেই বাড়ির মালিক মিন্টু দেবনাথের বাড়িতেই ভাড়া থাকতেন উত্তম দাস এবং সেই ভাড়াটিয়া ঘরেই আগুন লাগে। তবে গ্যাস সিলিন্ডার নাকি শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত তা জানা যায়নি। তবে মুহূর্তের মধ্যেই কিন্তু এই আগুন ছড়িয়ে পড়ে এবং ঘরে যা ছিল সম্পূর্ণই কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে যায়। দমকল কর্মীদের খবর দেওয়া হলে দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আপনারা ছবি দেখে বুঝতে পারছেন সম্পূর্ণ কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে যায়। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
তো জয়নগর বিকেলেন আগুনটা কি থেকে লাগছে তো বোঝা যাইতেছে না কিছু। আমি যখন বাজারে আসলাম, বাজার থেকে এখন পরে আইছি।
আপনার ঘরে এটা কার ঘরে লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি ভাড়া থাকি।
আপনার ঘরে? এটা কি ভাড়া থাকতো তাই না?
হ্যাঁ, আমার নাম মিঠু দেবনাথ।
কি নাম? না, না, যে ভাড়া থাকতো কি করতো তাই না?
উত্তম দাস। বটতলা বাজারে ওই কাজ করে আর কি।
আগুনটা কিভাবে লাগছে ফায়ার সার্ভিস কর্মী তারাও কিছু জানা গেছে?
না, তারা ওখানে কিছু করতে পারতেছে না, মানে আগুনটা কি থেকে লাগছে।
তারা কি
ফায়ার সার্ভিস একটু দেরিতে আছে। হ্যাঁ,
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে ঘরে?
ক্ষয়ক্ষতি বলতে তো ঘরের মধ্যে কিছুই নাই, সব কিছুই তো মানে জ্বলে গেছে একদম।
আমরা একটা কল পাইছি দিগন্ত ক্লাবের সাথে মানে আগুন, রিটার্ন আরেকটা কল পাইছি মহাশ্মশানের কাছে আগুন। তো আমরা দিগন্ত ক্লাবের সামনে এসে সেটা কোনো আগুন নাই, আমরা চলে গেছি মানে দশমীঘাট। তো লোকেশনের এখানে কোনো মানে লোক নাই। তারপরে যে সেকেন্ডে কল করছে মহাশ্মশান, আমরা ঠিক মহাশ্মশানের দিকে ঘুরে আমরা আইএসের স্পট পাইছি তোমার <clears throat> Mithu দেবনাথের বাড়িতে মানে মানে আগুন। তো আমরা এসে দেখছি এখান থেকে মানে যে ঘরটা ছিল টিনের বেড়া, টিনের ছানি, মানে নিচে ফ্লোরটা পাক্কা, মানে ঘরটা পুরা মানে।
আপনারা শুনলেন বাড়ির মালিক এবং দমকল কর্মীর বক্তব্য। অগ্নিকাণ্ডে কিন্তু সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় ঘর এবং বাড়ির মালিক জানাচ্ছেন যে তিনি বাড়িতে ছিলেন না। হঠাৎই তিনি দোকান থেকে দৌড়ে এসে দেখতে পান যে তার বাড়িতে আগুন লেগেছে। তবে যে ভাড়াটিয়ার ঘরে আগুন লেগেছে তিনিও বটতলা বাজারেই থাকেন। তবে কিভাবে তার বাড়িতে এই আগুন বা এর সূত্রপাতটা কি তা কিন্তু এখনো স্পষ্ট নয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।